আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে বললে চলে চলে আসলাম উত্তরবঙ্গের একেবারে শেষ প্রান্ত বর্ডার এলাকা রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই রাজশাহী সিটি হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ছোট ছোট খামারের উপযোগী এবং পালনের উপযোগী ষাঁড় মহিষ এবং বকনা মহিষের কিছু কালেকশন। আর উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, সেই কারণে এই মহিষের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে। একেবারে আগের তুলনায় দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা জোড়া প্রতি কমে কিন্তু এই মহিষের বাচ্চা পাচ্ছেন দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর সময় নিয়ে সাথে থাকেন। বুঝতে পারতেছেন আজকে হাটে কিন্তু প্রচন্ড গরম দর্শক, রোদের তাপও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে। তো চলুন কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়ে আসছি দশটা।
দশটা আছে না? দশ পিস। বাজারের কি অবস্থা কাকা?
বাজার ভালো, খারাপ না। আজকে বাজার একটু ভালো, কাস্টমার আছে, খারাপ নাই।
বাজার ভালো না? কাস্টমার কেমন আজকে? কাস্টমারও আছে না? মাশাআল্লাহ, কাস্টমারও আছে বলতেছে কাকা, কিন্তু আজকে নিয়ে এসেছে পালন উপযোগী দশ পিস।
দশটা, দুটো বেচা হয়েছে, দুটো বেচা হয়েছে।
একেবারে দুইটা বেচা হয়েছে না? এর মধ্যে দুইটা অলরেডি বেচা হয়েছে। তো এগুলো জোড়াপতি আগের তুলনায় কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে?
এই দশ পনেরো হাজার কিরকম।
দশ থেকে পনেরো হাজার টাকা জোড়াপতি কম। দর্শক, দশ থেকে পনেরো হাজার জোড়াপতি কমে বিক্রি হচ্ছে এই মহিষের বাচ্চাগুলো। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময় বলে মনে করা হচ্ছে।
খুব ভালো বাচ্চা, খুব সুন্দর।
খুব ভালো বাচ্চা না এগুলো? এগুলো তো জোড়ায় জোড়ায় বেশি বিক্রি হয় না,
জোড়ায় বিক্রি হয় বেশি, একটা কাটলেও হয়।
একটা কাটিয়ে হয়, মানে যাই যেভাবে নেয় আর কি। এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
এটি আর এটি এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই চাচ্ছেন। এগুলো মাঝারি সাইজের মহিষ,
এক লক্ষ নব্বই হাজার টাকা
পঁচাশি হাজার হলে বেচা যাবে।
পঁচাশি হলে বেচা যাবে।
কিন্তু দাম চাওয়া হয়েছে।
কি জাতের এগুলা?
এটা মুর্রা।
দেখেন দর্শক, মুর্রা জাতের কিন্তু
মুর্রা জাত। দর্শক, জাতে মুর্রা। এই যে মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ দুটা বাচ্চা, এক
আধুনিক কৃষি টিভি। এই দেখেন
ওই যে পাড়ি
লক্ষ।
দর্শক,
দুটি পঞ্চান্ন পঞ্চাশ হলে বেচা যাবে। যে পাড়ি, এই যে হ্যাঁ গাই মোষ
এগুলো না, এই যে এই যে দেখেন, এই যে বকনা মহিষ, এগুলো
গাই বেটি বেটি বেটি
কখন?
এগুলো পঞ্চান্ন হাজার টাকা পার পিস,
বেটি মহিষ,
না না,
না না এক লক্ষ পঞ্চান্ন জোড়া,
তাহলে
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা পার পিস। এই যে ছিয়াত্তর হাজার টাকা পার পিস, এই যে দেড় লক্ষ টাকা জোড়া আর কি।
জোড়া দেড় লক্ষ টাকা। এই যে দেখেন দর্শক, দেড় লক্ষ টাকা কিন্তু জোড়া দর্শক দেখতে পাচ্ছেন।
এই জোড়াটা
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
এই দুটির দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম দর্শক।
এক লক্ষ পঁচানব্বই চা দাম। পাটিরা কেমন দাম দিচ্ছে?
পাটি এই মাত্র এজাত পঞ্চাশ পঁচাত্তর পঞ্চাশ দিছে, এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর পর্যন্ত দাম দিল। কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
পঁচাশি হলে বেচা যাবে,
পঁচাশি হলে বেচার টার্গেট আর কি দর্শক, পঁচাশি হলে বেচার টার্গেট, একেবারে
একবার সস্তা।
একেবারে সস্তা পানির দামে দর্শক।
সস্তা। এই যে এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। দেখেন মাশাআল্লাহ দর্শক, বডির ফ্রেমটা দেখেন, এগুলোটা কিন্তু মিলানো সম্ভব হয় না ওইভাবে, কিন্তু কাকারা কিন্তু মিলিয়ে রেখেছে জোড়াই জোড়ায়। দেখেন মাশাআল্লাহ, ওইটা কেমন দাম দিচ্ছে পাটিরা ওই জোড়াটা?
ওই জোড়ার দাম বলে এক লাখ পঁচানব্বই নব্বই এরকম,
এক লক্ষ পঁচানব্বই নব্বই দাম দেয়। তো কেমন টার্গেট ওই জোড়াটার?
ও দুইশোর উপরে।
দুই লক্ষর উপরে যাইতে হবে আর কি, যাই যাক দুই লক্ষর উপরে যাইতে হবে আর কি দর্শক এই জোড়াটা। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, একটু বকনা মহিষ ঘুরে দেখাই। দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে কিন্তু আপনার চার পিস বকনা আছে, কোয়ালিটি সম্পূর্ণ। যারা দুধের গাভী মহিষ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বকনা মহিষের বাচ্চাগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ।
দেখেন দর্শক, বকনা বাচ্চার কিন্তু দাম অনেকটাই কমে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন। এই জোড়াটার দাম মাত্র চা হয়েছে দেড় লক্ষ টাকা দর্শক। এই যে দেখেন দাম কিন্তু চা হয়েছে দেড় লক্ষ, মানে কিছুটা কমবে, মানে কথাবার্তার সাপেক্ষে দাম দর জানানোর চেষ্টা হবে দর্শক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে
কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
এগুলো পঞ্চান্ন চা আছে ভাই,
এক লক্ষ পঞ্চান্ন চাচ্ছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই জোড়াটা চাওয়া হয়েছে দর্শক। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
দাম দিছে তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিছে আর কি। কেমন টার্গেট করতেছেন?
এ পঁয়তাল্লিশ তেতাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবে। এই যে দেখেন দর্শক, পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবে মাশাআল্লাহ। দেখেন আড়িয়া মহিষ কিন্তু, এই যে কাকাকে কিন্তু পেয়ে গেছি।
পঁয়তাল্লিশ বা তেতাল্লিশ হলে কিন্তু ছেড়ে দেবে দর্শক, দেখতে পাচ্ছেন।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দশটা।
দশটা। বিক্রি হলো কয়টা পর্যন্ত? ষাটটা অলরেডি হয়ে গেছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে? ভালো ভালো লাগতেছে না? কাস্টমার কেমন আজকে? ভালো, কাস্টমারও ভালো আছে না? তবে আমদানির তুলনায় কাস্টমার আজকে একটু কম কম লাগতেছে না?
হুম, কাস্টমার তো কম।
একটু কম, যেহেতু আজকে বড় হাট, তারপরেও কিন্তু ওইভাবে জমে নাই দর্শক।
দেখলেন তো মেলা
দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু একটা কাকা নিয়ে ধরে আছে, এই যে
কটা নিয়ে এসেছিলেন?
ওটা ওদিক যাবে যে ওদের মাল, ওরা জানে দাম, আমি জানি না।
কাকা কিন্তু কথা বলতে চাচ্ছে না।
এই দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, এসব মহিষ যারা তিন থেকে ছয় মাসে প্রজেক্ট করতে যাচ্ছেন তাদের জন্য বেটার হবে।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু ভালো টাকা প্রফিট হয়।
মানে খামার উপযোগী যারা তিন থেকে ছয় মাসে প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য খুব একটা প্রফিট আসবে দর্শক, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু এই যে এটা কিন্তু ডাবল বডির কিন্তু মহিষ, এটা কিন্তু একটু ছোট, আড়াইশো কিন্তু দাম চাওয়া হয়েছে অলরেডি।
চাওয়া দাম, পাটিরা কেমন দাম দিচ্ছে?
এক লক্ষ কিন্তু আশি দাম বলছে জোড়া, দুই লক্ষ তিরিশ হলে কিন্তু ছেড়ে দিবে অলরেডি। দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে দেখেন আজকে কিন্তু আমদানি কিন্তু অনেকটাই কম,
এই যে এক একটু কম হলেও ছেড়ে দিবে আর কি। আমদানি
আর ক্রেতা খুব খুব একটা দেখা যাচ্ছে না অলরেডি। এই যে দেখেন
এক লক্ষ বিশ। কেমন টার্গেট করতেছেন?
কিনা হলো এক লাখ ষাট।
এক লক্ষ ষাট কি নাই না? কতদিন আগে কিনছিলেন এটা?
আরে কাল কিনে এনেছি কাল, তাই দাম
কালকে কিনে নিয়ে আসছেন। দর্শক দেখেন অবস্থা খুবই খারাপ না আজকে, একেবারে অবস্থা খুব খারাপ।
দেখেন দর্শক, গতকালকে কিন্তু কিনছে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে, আজকে কিন্তু দাম বলে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে দেখেন, এই যে আজকে কিন্তু এই যে ভরপুর আমদানি। এই যে
কয় পিস নিয়ে এসেছেন আজকে ভাই? পাঁচ পিস। বাজারের কি অবস্থা আজকে ভাই?
ভালো না গো ভাই,
ভালো না না? কাস্টমার কেমন দেখতেছেন?
আছে কিন্তু কিনা কাস্টমার নাই, বেড়ানি কাস্টমার নাই।
কেনার কাস্টমার নাই না? তো এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
মেলা কম, এগুলি বোঝা যাবে না।
এগুলো বলা যাবে না না চালানের থেকেও চলে যাচ্ছে অনেক। দর্শক দেখেন
একটা একটা ব্যাপারে এসেছি।
চালানের থেকেও চলে যাচ্ছে আর কি, অনেক টাকা কমে চলে যাচ্ছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
দাম আড়াইশো চাষি
হ্যাঁ আড়াইশো চাচ্ছেন। পার্টিরা দাম দিচ্ছে কত এই মুহূর্তে?
দিছে না।
দাম দেয়নি, মানে কাস্টমার নাই। আড়াইশো চাওয়া দাম।
মানে কাস্টমার নাই বললেই চলে অলরেডি। দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু এগুলা মহিষের বাচ্চাগুলা, এগুলা কিন্তু মাত্র তিন মাসে যারা প্রজেক্ট করতে আছেন খামার উপযোগীরা, তাদের জন্য কিন্তু বেটার হবে দর্শক।
উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে।
এই যে দেখেন, আর উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বন্যার কারণে কিন্তু মহিষের আমদানি অনেকটাই বেশি, তার কারণে বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এসব মহিষ যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।